আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তারেকের শোডাউন এবং নিরাপত্তার অর্থ কোথা থেকে আসে প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আয়ের উৎস, ব্যক্তিগত ব্যয় এবং নির্বাচনী প্রচারণার অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ ভিডিও বার্তায় এসব বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি জানান, তারেক রহমান এসব অর্থ কোত্থেকে পায় এগুলো জনগণের সঙ্গে স্পষ্ট করতে হবে। তিনি তার নির্বাচনী হলফনামায় দেখিয়েছেন তার আয় মাত্র ৩.৫ লক্ষ টাকা বছরে। তাহলে তিনি প্রতিদিন যে এত গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছেন এই অর্থ কোত্থেকে পান? এরপর জানাবো, বিএমডিসির নিবন্ধন নয় এমন ডিগ্রি ব্যবহার, জামাতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানকে বিএমডিসির নোটিশ। অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার করার অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার SM খালিদুজ্জামানকে কারণ দর্শানো নোটিশ দিয়েছে Bangladesh Medical and Dental Council. Dhaka ১৭ আসন থেকে তারেক রহমান যেহেতু দাঁড়িয়েছে, তাই অন্য যেই দাঁড়াক না কেন তাদেরকে এই নির্বাচনে বিজয় হতে দেবে না। এজন্য এই জামাত ইসলামের প্রার্থীর বিরুদ্ধে এমন অপপ্রচার চালাচ্ছে একটি পক্ষ বলে জানিয়েছেন তিনি নিজে। তিনি বলেন, আমি কোনরূপ ভুয়া ডিগ্রি ব্যবহার করিনি, সম্পূর্ণ মিথ্যা ও প্রোপাগান্ডা তার নামে ব্যবহৃত হচ্ছে। এদিকে নির্বাচনের আগে লুট হওয়া সমস্ত অস্ত্র উদ্ধারের নির্দেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ থেকে লুটপাট হওয়া সব ধরনের অস্ত্রকে উদ্ধারের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, জামাতের আমির সহ ৭ নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ ইসির। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলটির ৭ নেতাকে নিরাপত্তা দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিবকে পাঠানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভবিষ্যতে যেন এমন জাদুঘর তৈরির প্রয়োজন আর না হয়, জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে গিয়ে জানালেন প্রধান উপদেষ্টা।
বিএনপি জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা যে ফ্যাসিস্ট, তিনি যে ধরনের কর্মকাণ্ড করেছেন এই কর্মকাণ্ড আমরা হতে দিতে পারি না, এজন্য এই বিষয়টি আমরা দেখভাল করতে চাই। এমন বিষয়গুলো বাংলাদেশে যেন না হয় সেটি দেখতে হবে। আজ জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে গিয়ে তিনি নেতাকর্মীদের নিয়ে সব কথা জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তারেকের শোডাউন এবং নিরাপত্তার অর্থ কোথা থেকে আসে প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এর আয়ের উৎস, ব্যক্তিগত ব্যয়, নির্বাচনী প্রচারণার অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ ভিডিও বার্তায় তিনি এসব বক্তব্য দিয়েছেন। ভিডিওতে হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপির চেয়ারম্যান ১৭ বছর পর দেশে ফিরেছেন। তিনি বর্তমানে কিভাবে জীবিকা নির্বাহ করছেন এবং তার বিশাল শোডাউন, নিরাপত্তার বিপুল অর্থ কোথা থেকে আসছে তা জনগণের জানার অধিকার রয়েছে, অথচ এ বিষয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না। তিনি বলেন, এর আগে যখন ছাত্রনেতাদের নিরাপত্তা নিয়ে টকশোতে আলোচনা হয়েছিল তখন একপক্ষীয় সমালোচনা দেখা গেছে, কিন্তু এখন তারেক রহমানের বিশাল গাড়িবহর ও তেলের টাকা কোথা থেকে আসছে তা নিয়ে কেউ প্রশ্ন করার সাহস পায় না। ঢাকা ১৭ আসনে তারেক রহমানের নির্বাচনী মিডিয়া কমিটিতে ৪৯ জন পেশাদার সাংবাদিক অন্তর্ভুক্ত করার বিষয়টিও কঠোরভাবে সমালোচনা করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ৪৯ জন সাংবাদিক মানে হচ্ছে আপনারা থাকবেন সাধারণ মানুষের পক্ষে, কিন্তু আপনারা একটি দলের পক্ষ থেকে তারপর দালালি করতে শুরু করেছেন। আমরা এই ধরনের বিষয়গুলো সাংবাদিকদের কাছ থেকে প্রত্যাশা করি না বলে মন্তব্য করেছেন তিনি। সেজন্য তিনি সবাইকে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে বলেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সেটি জানিয়েছেন।
বিএমডিসির নিবন্ধন নয় এমন ডিগ্রি ব্যবহার, জামাত প্রার্থী ডাক্তার খালিদুজ্জামানকে শোকজ। অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার করার অভিযোগে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত ঢাকা ১৭ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার SM খালিদুজ্জামানকে কারণ দর্শানো নোটিশ দিয়েছে Bangladesh Medical and Dental Council BMDC। আজ বিএমডিসির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিএনপির দালাল লিয়াকত হোসেন স্বাক্ষরিত এক নোটিশে এই তথ্য জানানো হয়েছে। অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে তাকে ১৫ কার্য দিবসের সময় দেওয়া হয়েছে। তবে ডাক্তার খালিদুজ্জামান দাবি করেছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাকে হেয় করার চেষ্টা। বিএমডিসির নোটিশে বলা হয়েছে, ডাক্তার SM Khaliduzzaman তার প্রচারপত্রে নামের পাশে MSc in clinical embryology and pre implantation genetics Bharat degree উল্লেখ করে চিকিৎসা কার্য পরিচালনা করছেন, এমন অভিযোগ কাউন্সিলের কাছে এসেছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, বিএমডিসি কর্তৃক স্বীকৃত নয় এমন ডিগ্রি ব্যবহার রোগীর সঙ্গে প্রতারণা শামিল এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের আইনের পরিপন্থী শাস্তিযোগ্য অপরাধের বিষয়ে অভিযোগকারী আব্দুল কাদের নামের এক ব্যক্তি প্রচারপত্রের কপিসহ কাউন্সিলকে অবহিত করেছেন। বিএমডিসি জানিয়েছে, অনুমোদনহীন ডিগ্রি ব্যবহার রোগীদের সঙ্গে চিকিৎসকের প্রতারণা এবং শাস্তিযোগ্য অপরাধ। আইনের লঙ্ঘনকারী ব্যক্তি ৩ বছর পর্যন্ত কারাদণ্ড বা ১ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অপরাধ পুনরাবৃত্তির ক্ষেত্রে প্রতিবার ৫০,০০০ টাকা অতিরিক্ত জরিমানা আরোপ করা হবে। নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র দ্রুত উদ্ধারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। নির্বাচনের আগে লুটপাট হওয়া সব অস্ত্র যত দ্রুত সম্ভব উদ্ধার করার জন্য সংশ্লিষ্টদের তাগিদ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছেন, নতুন বাংলাদেশ গড়ে তুলতে আমরা কাজ করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেসব অস্ত্র রয়েছে সব অস্ত্র আমাদের জন্য থ্রেট হতে পারে। সুতরাং বিষয়টি বিবেচনা করে আমরা বলতে চাই, এবারে এই বিষয়গুলো আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি। জাতীয় সংসদ নির্বাচনের আগে যেন কোনো অস্ত্রই আর সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে না থাকে, সেজন্য এই অস্ত্রগুলোকে বের করতে হবে এবং এই অস্ত্রগুলো সবাইকে দেখাতে হবে, যাতে করে সব অস্ত্রপাতি দিয়ে মূলত নতুন করে সবকিছু দেখভাল করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে, সেই নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী আমরা কাজ করছি বলে জানিয়েছেন প্রেস সচিব এবং সবাইকে সে অনুযায়ী অস্ত্রগুলো দ্রুততম সময়ের মধ্যে উদ্ধার করার জন্য তাদেরকে যথাযথ নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনা মোতাবেক সবাই যেন একযোগে কাজ করতে পারে সেই ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে বলা হয়েছে।
জামাতের আমির সহ সাত নেতাকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ নির্বাচন কমিশন ইসির। তারেক রহমানকে যেভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে, অনন্য রাজনৈতিক দলের নেতাদেরকে কিন্তু একইভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে না, এ বিষয়টি জানা গেছে। এজন্য তারেক রহমানকে যেভাবে নিরাপত্তা দেওয়া হচ্ছে, জামাত ইসলামের সাত নেতাকর্মীকেও একইভাবে নিরাপত্তা দেওয়ার নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে রয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এছাড়াও রয়েছেন নায়েবে আমির গোলাম পরোয়ার, এছাড়াও রয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহির সহ জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের সাতজন নেতাকর্মী। তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারটি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর নির্দেশনা জারি করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ইতিমধ্যেই এবং সে অনুযায়ী তাদেরকে যথাযথ সুরক্ষা দেওয়ার প্রচেষ্টা চলছে এবং সে অনুযায়ী প্রচেষ্টা অব্যাহত রয়েছে।